নমস্কার, আমি কঙ্কনা। আজ বানাবো মাছের মাথা দিয়ে বাঁধাকপি, খুব সহজে এবং খুব তাড়াতাড়ি প্রেসার কুকারে, আর এর স্বাদ অসাধারণ হয়। চলুন রেসিপিটা শুরু করি। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছটা ভেজে নেব। এখানে আমি একটা কাতলা মাছের মাথা নিয়েছি, এটাকে আমি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছের মাথাটা আমি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার আমি এটাকে তুলে নেব। এবার ওই তেলে দিয়ে দেবো আলুটা। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব। ওই তেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা টমেটো কুচি, দিয়ে দেবো দু চামচ আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দেবো এক চামচ নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দেবো, কারণ নাহলে মশলাটা নিচে পুড়ে যাবে।
মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, দেখুন এখন সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। এখানে আমি একটা পুরো বাঁধাকপি নিয়েছি মিডিয়াম সাইজের। এবার আমি আলুটাও দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি দু চারটে দানা চিনি দেবো, এটা একটা স্বাদের জাস্ট ব্যালেন্স করার জন্য। এটাকে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব সবকিছু। এর মধ্যে দিয়ে দেবো মাছের মাথাটা। মাছের মাথাটা কিন্তু আমি এই সময়ই দেব, পরে নয়। এইভাবে খুন্তি দিয়ে অল্প ভেঙে এটাকে আমি বাঁধাকপিটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা আগেও মাছের মাথাটা ভেঙে রাখতে পারেন, আমি এইভাবেই করি, কড়াতে দিয়েই খুন্তি দিয়ে ভেঙে মাছের মাথাটা আমি বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এতে জলটা দিয়ে দেবো। আমি দু গ্লাস মতো জল দেবো। এটা আমি দু গ্লাসই জল দেবো, কারণ এটা আমি প্রেসার কুকারে করব। এমনি বাঁধাকপি সেদ্ধ হতে দেখবেন অনেকটা টাইম লাগে, তাই একটু যদি এটা প্রেসার কুকারে সিটি দিয়ে নেন দুটো, তো যেমন তাড়াতাড়ি হয়েও যাবে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তাই এটাকে আমি এবার প্রেসার কুকারে দিয়ে দেবো। হাই ফ্লেমে দুটো আমি সিটি দিয়ে নেব। দুটো সিটি দিয়ে প্রেসার কুকারটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট এইভাবেই রেখে দিয়েছিলাম। এবার আমি প্রেসার কুকারটাকে খুলে নেব।
সবকিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন কত তাড়াতাড়ি দেখুন জিনিসটা হয়ে গেল না। এটাই যদি আপনি চাপা দিয়ে করতেন এখনো অনেকটা টাইম লাগতো এই বাঁধাকপিটা সেদ্ধ হতে। তো এইভাবে আমি যেভাবে বানাচ্ছি একবার বানিয়ে দেখবেন, আশা করছি বারবার এটাই বানাতে চাইবেন। কড়াইটার মধ্যে দিয়ে দেবো অল্প একটু তেল, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি বাঁধাকপিটা প্রেসার কুকার থেকে ঢেলে দেবো। অল্প যে একটু ঝোল মতো রয়েছে এটাকে আমি একটু মেরে নেব। একটু নাড়াচাড়া করলেই দেখবেন এই যে অল্প একটু ঝোল মতো রয়েছে এটা শুকনো হয়ে যাবে। দু তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিলে, দু তিন মিনিট দেখুন নাড়াচাড়া করতে এক্সট্রা যে জলটা ছিল দেখুন একদম শুকনো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো উপর থেকে একটু চেরা কাঁচা লঙ্কা আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু ঘি। এটা খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। চলুন এবার এটাকে আমি নামিয়ে নিই। তৈরি হয়ে গিয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। একবার অবশ্যই এইভাবে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।